এই প্রোগ্রামটা আমি স্টাফদেরকে নিয়ে প্রতি বছরই আমি করি। এইবার একটু ব্যতিক্রম, এইবার বলে দিয়েছি স্টাফদের মধ্যে যাদের ফ্যামিলি আছে, ফ্যামিলি সহ নিয়ে আসার জন্য। এই আর কি, আমারও ফ্যামিলি নিয়ে আসছি।
Thank you. আমরা কথা বলছিলাম কবির অ্যান্ড ব্রাদার্সের যিনি ফাউন্ডার চেয়ারম্যান রয়েছেন জনাব কবির আহমদ সিদ্দিকীর সাথে। আসলে হাঁটি হাঁটি পা পা করে WALTON সিলেটের মধ্যে ওয়ালটনের ইলেকট্রিক জগতের একটি সুনামধন্য ব্যবসায়ী হিসেবে পরিচিতি লাভ করেছেন কবির আহমদ সিদ্দিকী।
WALTON সিলেটের যিনি মেইন ডিস্ট্রিবিউটার, সিলেটের বিশিষ্ট ব্যবসায়ী, বিয়ানীবাজারের কৃতি সন্তান কবির আহমদের উদ্যোগে আজকের এই ভোজন বিলাসী অনুষ্ঠান, তার সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান। আর যাদেরকে দাওয়াত করেছেন সবাই ওনার প্রতিষ্ঠানের কর্মরত ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন সপরিবারে।
ভাবলাম ব্যবসায়ী যখন করব, উদ্দেশ্য যখন হাসিল করব, তা আমি শুধু ওয়ালটনটাই করি। এই নিয়ে আমি ওয়ালটনের শোরুম একটা প্রথমেই স্টার্ট করলাম। পরে বছরই একটু বেনিফিট দেখার পরে ধীরে ধীরে এক এক করে দেখলাম যে একটা শোরুম যদি করি তো চার পাঁচজন মানুষের কর্মসংস্থান হয়। ওইটাও আমার ভিতরে আসলো যে মানুষের যদি কর্মসংস্থান দিয়ে একটু সহযোগিতা করতে পারি, তাহলে মানুষও উপকৃত হলো, আমি নিজেও উপকৃত হলাম, প্রতিষ্ঠানও ভালো চললো। এই চিন্তা ভাবনা করে এক এক করে এখন আমার নয়টা আউটলেট করেছি শুধু ওয়ালটনেরই।
আমাদের এই প্রোগ্রামটা আমরা প্রতি বছরই করি। আর এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হলো গিয়ে যে আমাদের যে যতজন আমাদের সহকর্মী আছে, এই প্রতিষ্ঠানের সাথে জড়িত যতজন আছে, তাদের ফ্যামিলি মেম্বারদের একটু চাহিদা থাকে যে বছরে একবার হইলেও আমরা সবার সাথে একটা গেট টুগেদার করি, একটা দেখা সাক্ষাৎ হোক। এবং আমিও চাই যে আমার ফ্যামিলি মেম্বার যারা আছে তারাও সবার সাথে একটু মিশুক, কারণ এটা এই পুরোটা প্রতিষ্ঠান হলো একটা ফ্যামিলি, আমি যেটা মনে করি আর কি। তো এই জন্যই আমরা প্রতি বছর এটা করার চেষ্টা করি। আর এই বছরই এই ধারাবাহিকতায় আমরা এই বছরই একটা করতেছি আর কি। এবং আমি খুব আনন্দিত আজকে সবাই আসছে আমাদের এখানে, এবং আমাদের আরো কিছু গেস্টও আছে, সবাই আসছে, সব কিছু মিলে ভালোই লাগতেছে।
WALTON যেহেতু আমাদের দেশীয় পণ্য, তাই ওয়ালটনের প্রতি মানুষের আস্থা আছে। আর আমরাও চেষ্টা করি মানুষকে, কাস্টমারকে সর্বোচ্চ সন্তুষ্টি দেওয়ার জন্য।
আর আমাদের প্রতিটি জেলায় জেলায় সার্ভিস সেন্টার আছে, তাই আমরা সাথে সাথে সুবিধা দিতে পারি। সার্ভিসের কোনো সমস্যা হলে সার্ভিসের সুবিধা সাথে সাথে দিতে পারি, 24 ঘন্টার ভিতরে দিতে পারি।
একজন ব্যবসায়ী সততা নিষ্ঠার সাথে যদি ব্যবসা করা যায়, তাহলে ব্যবসার সর্বোচ্চ শিখরে পৌঁছা যায়, সেটা কবির ভাইকে দেখলে উপলব্ধি করা যায়। আমি খাদিমপাড়ার চেয়ারম্যান হিসাবে বলতে চাই, আমার ইউনিয়নের ভিতরেই ওনার কয়েকটি শোরুম আছে।
আসলে আমি গতবারও আপনাদের অনুষ্ঠানে ছিলাম, কিন্তু ওটাও তো পরিবার সহ ছিল না মনে হয়। তো এবার একটা পরিবারের সকল সদস্যদের নিয়ে আমন্ত্রণ জানানোর জন্য আমি কবির ভাইকে বিশেষভাবে একটা ধন্যবাদ দিতে চাই।
কর্মকর্তাদেরকে নিয়ে এত সুন্দর আয়োজন, আসলে কোম্পানির অন্যান্য ডিস্ট্রিবিউটরদের দিকে তাকালে এতটা হয় না, আমি যতটুকু দেখেছি। এই কবির ভাই যে এই সব ছোটখাটো দিকগুলোতে যে বিশেষ নজর দেয়, এদিকে কর্মকর্তা কর্মচারী যারাই থাকে না কেন সবাই অনুপ্রাণিত হয়।